নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আশা করি মা কালীর আশীর্বাদে ভালো আছেন সবাই। তো আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা খাবার। আজকে আমি করবো এই যে খাসির মাংস। আমি ধুয়ে এটা পরিষ্কার করে নিয়েছি। আজকে সানডের দিন, তো সবাই একটু স্পেশাল খেতে চায়, তো আমিও আপনাদের জন্য নিয়ে আসলাম স্পেশাল। তো খাসির মাংসটা আমি ম্যারিনেট করে রাখবো। তো আমি সবার প্রথম দিয়ে দেবো নুন, দিয়ে দেবো স্বাদ মতো, হলুদ দেবো পরিমাণ মতো, আর এদিকে জিরা পাউডারটাও। বন্ধুরা মশলা করার টাইম পাইনি, যার জন্য আমি এই গুঁড়ো মশলাটা দিয়েই করছি। আর এদিকে রয়েছে আমার রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, কেন কি মাংসতে জানেন তো কাঁচা লঙ্কার ফ্লেভারটা সব থেকে বেশি ভালো লাগে। আর এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো লঙ্কা, আর এবার দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা এটা আমি ভালো করে ম্যারিনেট করব। এবারে দিয়ে দেবো আমি দই। দই বন্ধুরা বেশি দেবো না, অল্পই দেবো। আমি এই মাংসটা টমাটার দেবো না, কেন কি আমি দই দিয়ে ম্যারিনেট করছি। এবারে দিয়ে দেবো সর্ষের তেল। মাংসটা এবার ম্যারিনেট করব। আর এদিকে দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি। অল্প কিছু পেঁয়াজ আমি এটাতে দিয়ে মাখবো, বাকি পেঁয়াজটা আমি তরকাতে দেবো। এবার আমি এবার এটা ভালো করে মেখে নেব। আমি বন্ধুরা মাটনের মাটনের ভিডিও আমি কোনোদিন আমার ভিডিওতে ঢালিনি, আজকে প্রথমবারই আমি ঢালবো মাটনের ভিডিওটা। তো আপনারা ভিডিওটা পুরো দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। যারা যারা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের পরিবারের আমি, তো একটু সাপোর্ট করবেন সবাই মিলে। এই মাংস জানেন তো ম্যারিনেটেই মানে রান্না হয়ে যায়।
তো আমার ম্যারিনেটটা হয়ে গেছে, আমি এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এটা আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, মাংসটা তো আমি আগে ম্যারিনেট করে রেখেছিলাম মটনটা। আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। আজকে আমি লোহার কড়াইতে রান্না করব। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। লোহার কড়াইতে এই জন্য করছি কেন কি মটনটা না গলতে একটু টাইম লাগে, আর লোহার কড়াইটা গরম বেশি হয়, গরম হলে তাড়াতাড়ি ঠান্ডা হতে চায় না, যার জন্য আমি লোহার কড়াইটাতে করবো। এখানে আমি নিয়ে নিয়েছি গোটা গরম মশলা আর জিরা, আর এদিকে রয়েছে তেজপাতা আর শুকনো লঙ্কা। আমি এবার তেজপাতাটা দিয়ে দেবো, তারই সাথে দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা। আর এটা তো আমি সব কিছু দিয়ে ম্যারিনেট করেছি, যার জন্য এটাতে তো আর কিছু দরকার নেই। এবার আমি দিয়ে দেবো জিরে আর গোড়া গোটা গরম মশলাটা দিয়ে দেবো। অ্যাকচুয়ালি জানেন তো বন্ধুরা, আমরা মটনটা এতদিন ভিডিও ডালিনি কেন কি আমাদের ঘরে আমার বাচ্চারা কেউ মটন খায় না, আমিও খাই না, শুধু আমাদের ঘরের লোক খায়। তো একার জন্য এই জন্যই মটনটা আনি না। তা আমি আজকে বললাম কি চলো মটন নিয়ে আসো, আমি করে দিচ্ছি ঘরে, কারণ আমি খাই না সেই জন্য আমাকে এনেও দেয় না রান্না করার জন্য। তো আমি আজকে বললাম, আমি বলছি না নিয়ে আসো, আমি করে দেবো, খেয়েও তুমি। আমি এবার কিছুটা পেঁয়াজ কুচি আমি রেখে দিয়েছি, ওটা ঢেলে দেবো। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব, হালকা ভেজে নেবো, তারপরে আমি মাটনটা দিয়ে দেবো। তো বন্ধুরা, এবার আমি মাটনটা দিয়ে দেবো। আপনারা বিনা দইয়েরও করতে পারেন, আমি তো দই দিয়ে করছি। যাদের দই ভালো লাগে না তারা বিনা দইয়েরও করতে পারেন।
আর এই যে যে মাংসটা বন্ধুরা, এটা আমি গলগলে ঝোল করব না, কেন কি যে কোনো মাংস হোক না কেন, চাহে মটন হোক চাহে চিকেন হোক, বেশি ঝোল ভালো লাগে না। কি হয় জানেন তো, এই যে যে মাংসটা না, এই মাংসটা কষানোর পরে তারপরে যে যে কাঁচা জলটা ঢালা হয় না, এই জলটা দিলে পরে, কাঁচা জলটা দিলে পরে জানেন তো মাংস কীরকম একটা ধোয়া ধোয়া ভাব লাগে, মানে সেই টেস্ট লাগে না আর কি। যদি গরম জল জল ফুটিয়ে যদি দেন তাহলে সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু কাঁচা ঠান্ডা জলই যখনই দেবেন না তখনই স্বাদ কিন্তু অন্যরকম হয়ে যায়। আপনারা ঘরে ট্রাই করে দেখবেন, আমি কথাটা সত্যি বলছি কি মিথ্যা বলছি, একবার ঘরে ট্রাই করে দেখবেন। ফুটন্ত জল দিয়ে রান্না করবেন আর কাঁচা জল দিয়েও রান্না করে দুটোরই টেস্ট করে দেখবেন, দেখবেন ধোয়া ধোয়া লাগে। তা বন্ধুরা আমি কিছু আলু দিয়ে দেবো, আলুটা আমি ভাজিনি, আলুটা আমি এরকমই দিয়ে দেবো। মাংসটা বন্ধুরা একদম সুন্দর করে কষাবো। আর খাসির মাংস একটুখানি গলতে টাইম লাগে, এই জন্য ঢেকে ঢেকে দিয়ে, আমি যদি ঢেকে ঢেকে কষাই তাহলে একটু তাড়াতাড়ি গলে যাবে, ওই জন্য একটু করে নাড়াচাড়া দেবো আর এরকম ঢেকে দেবো। মাংসটা দেখেন আমার কষানো হয়ে গেছে, খুব সুন্দর। আমি এবার এই অল্প একটুখানি জল দেবো, বেশি ঝোল, বেশি গলগলে ঝোল করবো না। আমাদের ঘরে এমনিও তরকারিতে বেশি ঝোল কেউ পছন্দ করে না।
এবার একটু ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা হয়ে গেছে আমার মটনটা। এই দেখেন আমি বেশি ঝোল রাখিনি, মাখা মাখা ঝোল রেখেছি। এই মাখা মাখা ঝোলেই বেশি ভালো লাগে। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। সঙ্গে থাকবেন সবাই। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।